আশুরার রোজা কয়টি এবং কবে থেকে শুরু হবে আশুরার রোজা? আমার ভাইগণ বন্ধুগণ আমার, এই দুইটা বিষয় সম্পর্কে আমরা জেনে নেব ইনশা আল্লাহ। তাহলে আশুরা থেকে এসেছে আশুরা, দশ, দশ সংখ্যা, অর্থাৎ মুহররম মাসের দশ তারিখকে বলা হয় আশুরা। মুহররম মাসের এই যে আজ থেকে আপনার জিলহজ মাস শেষ, মাগরিব হলেই, চাঁদ উদিত হলেই আপনার শুরু হয়ে যাবে মুহররম মাস। আরবি বছরের প্রথম মাসের নাম কি? পবিত্র মুহররম মাস। এই মাসের দশ তারিখকে বলা হয় আশুরার দিন। এই দিনটা এমন একটা দিন, এটা হলো ঐতিহাসিক একটা দিন। এই দিনে আল্লাহ তাআলা তার পয়গম্বর, প্রিয় পয়গম্বর হযরতে মুসা আলাইহিস সালামকে ফেরাউনের নির্যাতন, ফেরাউনের কবল থেকে রক্ষা করেছিলেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই দশই মুহররমের দিনে রব্বুল আলামিন ফেরাউনের নির্যাতন থেকে, ফেরাউনের জুলুম থেকে আল্লাহ তাআলা হযরতে মুসা আলাইহিস সালাম এবং তার জাতিকে আল্লাহ তাআলা এই দিনে রক্ষা করেছিলেন। তাহলে এই দিনটা হলো এমন একটা দিন যে দিনে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাম এবং তার জাতিকে ফেরাউনের নির্যাতন থেকে এই দিনে কী করেছিলেন? রক্ষা করেছিলেন। লোহিত সাগরে ডুবিয়ে ফেরাউন এবং তার সঙ্গে সাথী দলবলগুলোকে ইঁদুরের মতো চুবায়ে চুবায়ে দুনিয়া থেকে বিদায় দিয়েছেন এই দশে মুহররম আশুরার দিনে। এজন্য এই দিনটা হলো একটা ঐতিহাসিক দিন। আমার ভাইগণ বন্ধুগণ আমার, আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে মদিনায় যখন হিজরত করলেন, মনোযোগ দিয়ে শুনবেন, মক্কা থেকে মদিনায় যখন হিজরত করলেন, তিনি তখন মদিনায় গিয়ে দেখলেন মদিনার মদিনার ইহুদিরা তারা দশে মুহররম আশুরার দিনে তারা রোজা রাখে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইহুদিদেরকে জিজ্ঞাসা করলেন, তোমরা এই দশে মুহররম তোমরা কিসের রোজা রেখেছো? এই মুহররম মাসের দশ তারিখে তোমরা কিসের রোজা রেখেছো? কেন তোমরা রোজা রেখেছো? ইহুদিরা তখন বলতে লাগলো, এই দিনে আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিস সালামকে ফেরাউনের নির্যাতন থেকে, জুলুম থেকে রক্ষা করেছিলেন। এই দিনের কৃতজ্ঞতা স্বরূপ আমাদের পয়গম্বর মুসা একটা রোজা রেখেছিলেন, এজন্য আমরাও তার কৃতজ্ঞতা স্বরূপ কি করতেছি? একটা রোজা রাখি। এই দশে মুহররমের রোজা আমরা এই রোজাটা রাখতেছি, কারণ এই দিনে আমাদের পয়গম্বর রোজা রেখেছিলেন, যার কারণে আমরাও রোজা রাখি। হযরতে মুসা, হযরতে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, মুসা আলাইহিস সালামের কৃতজ্ঞতা স্মরণে আমরা তাদের চেয়ে বেশি হকদার। তাই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও এই দশে মুহররম আশুরার রোজা রাখতেন এবং সাহাবীদেরকেও তিনি দশে মুহররম আশুরার রোজা রাখার তিনি নির্দেশ দিয়েছেন। আল্লাহু আকবার।
মুসলিম শরীফের এগারোশো চৌত্রিশ নম্বর হাদিস সহিহ ইবনে হিব্বানে এসেছে। আমার ভাইগণ বন্ধুগণ আমার, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আশুরার রোজা নিজেও রাখতেন এবং অন্যদেরকেও তিনি এই আশুরার রোজা রাখার নির্দেশ দিতেন। সাহাবীগণ তখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই ওই দিনে তারাও তো রোজা রাখে, আমরাও যদি ওই দিনে শুধু রোজা রাখি তাহলে ইহুদিদের সাথে আমাদের কিন্তু মিলে যাবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আগত বছর থেকে আগামী বছর যে আসবে ওই বছরে তোমরা জিলহজ মাসের দশে অর্থাৎ মুহাররম মাসের দশ তারিখের আগের দিন অথবা পরের দিন তোমরা একটা রোজা তোমরা অতিরিক্ত রাখবা, অর্থাৎ নয়ে মুহাররম এবং দশে মুহাররম অথবা দশে মুহাররম এগারোই মুহাররম তোমরা দুইটা রোজা রাখবা। তোমরা ইহুদিদের সাথে তোমরা মিলে রোজা রাখবা না, তারা একটা রোজা রাখে আর তোমরা কয়টা রোজা রাখবা? দুইটা রোজা রাখবা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে এই দশে মুহাররমের রোজা কয়টা? দুইটা, একটা নয়। কয়টা রোজা? দুইটা। ইহুদিরা তারা কৃতজ্ঞতা স্বরূপ তারা একটা রোজা রাখে, তো ইহুদিদের সাথে আমাদের কোনো কিছু মিলানো যাবে না, আমাদেরকে দুইটা রোজা রাখতে হবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীগণকে বললেন, তোমরা আগামী বছর থেকে তোমরা কয়টা রোজা রাখবা? দুইটা। একটা হলো দশই মুহাররমের আগের দিন এবং দশই মুহাররম অথবা দশই মুহাররম এবং এগারোই মুহাররম, অর্থাৎ তোমরা দুইটা রোজা রাখবা, নয় তারিখ দশ তারিখ অথবা দশ তারিখ এগারো তারিখ। এটা হলো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ, তিনি এটা রোজা রেখেছেন। আবার মুসনাদে আহমদে এসেছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আশুরার রোজা তোমরা তাদের সাথে মিল করে রাখবা না, তোমরা দশ তারিখের আগের দিন অথবা পরের দিন তোমরা একটা করে রোজা রাখ, তোমরা অতিরিক্ত রাখবা। অর্থাৎ আশুরার রোজা আমরা দুইটা রোজা রাখবো, আমরা কখনো আমরা একটা রোজা রাখবো না। এই আশুরার রোজা রাখলে কী লাভ, কি ফজিলত? আমার ভাইগণ বন্ধুগণ আমার, সুনানে কুবরা এসেছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, রমজান মাসের রোজার পরে সর্বোত্তম রোজা হলো আশুরার রোজা। আল্লাহু আকবার। পবিত্র মাহে রমজানের রোজার পরে সর্বোত্তম রোজা হলো আশুরার রোজা। এত গুরুত্বপূর্ণ, এত ফজিলতপূর্ণ রোজা হলো আশুরার রোজা। আবার মুসলিম শরীফের এগারোশো বাষট্টি নম্বর হাদিসে এসেছে, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আশুরার রোজা রাখলে কি লাভ? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যে ব্যক্তি আশুরার রোজা রাখে আল্লাহ তাআলা তার জীবনের এক বছরের গুনাহগুলো আল্লাহ তাআলা মুছে দেন। আল্লাহু আকবার। যে ব্যক্তি আশুরার রোজা রাখবে আল্লাহ তাআলা কি করবেন? তার জীবনের এক বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহি বিহামদিহি। তাহলে আশুরার রোজা মুহররম মাসের দশ তারিখ এবং এগারো তারিখ অথবা নয় তারিখ অথবা দশ তারিখ আমরা যদি দুইটা রোজা রাখি তাহলে আমাদের এক বছরের জীবনের গুনাহ মাফ করে দিবেন কে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে এই দশে মুহররম আশুরার রোজাগুলো আল্লাহ তাআলা আমাদের সবাইকে রাখার তৌফিক যেন দান করে। সকলে বলি আল্লাহুম্মা আমিন।